আমি পিছনে ফিরা দেখি মিম দাঁড়ায় আছে আর ওর চোখ দিয়ে পানি পড়তিছে। আমি এখন ওরে কি বলবো কিছু বুঝতেছি না। ও কি রিয়াজের লেখাগুলো পড়ে ফেলছে? আমি আমার চোখগুলা মুইছা ওরে বলি, মিম তুমি কান্না করতিছো কেন? ও কিছু বলতেছে না, শুধু কান্না করতিছে। আরে তুমি কাঁদছো কেন সেইটা তো বলো, কিছু হইছে নাকি? মিম কিছু না বইলা আমাকে জড়াই ধইরা হাউমাউ করে কাঁদতে লাগে। ওর কান্না দেখে আমারও চোখ থেকে পানি পড়তিছে। আমি বুঝা গেছি মিম কেন কাঁদতিছে। আমি আমার হাত দিয়ে ওর চোখের পানিগুলা মুছিয়ে দিয়ে বলি, এই মেয়ে কাঁদছো কেন? জানো না কান্না করলে রিয়াজ অনেক কষ্ট পাবে? মিম বলে, রিয়াজ কেন আমার সাথে এমন করলো ফয়সাল? আমি যে নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। যে মানুষটা আমাকে এতটা ভালোবাসে তাকে কিনা আমি শেষ সময়ে এতগুলো কষ্ট দিলাম। এসব বলে মিম আবারও কান্না শুরু করে। আমি ওরে বলি, আচ্ছা তুমি এইখানে বসো, আমি তোমার জন্য পানি নিয়ে আসতেছি। ও বলে, না আমি বসবো না, আমি রিয়াজের কবর দেখতে যাব। আমি জানি যে এখন মিমের কথা না শুনলে ও আরো কান্নাকাটি করবে, তাই আমি তারে বলি, আচ্ছা তোমাকে নিয়ে যাব, কিন্তু তুমি এইভাবে কাঁদতে থাকলে বাসার লোক তো সব জেনে যাবে, তাই না? এইটা বলার পর মিম ওয়াশরুমে চলে যায়। কিছুক্ষণ পর সে বেরিয়ে আসে। আয়শা আমারে বলে, ফয়সাল এবার চলো। ওরে দেখা বোঝা যাইতিছে যে ও ওয়াশরুমে গিয়া অনেক কান্নাকাটি করছে, চোখগুলা একদম লাল হয়ে আছে। এরপর ওকে নিয়ে কবরস্থানে চলে আসি। মিমকে একটা কবরের সামনে দাঁড় করালাম। ও আমাকে কিছু না বইলা আমার দিকে তাকায়। আমি ওরে বলি, এটাই রিয়াজের কবর। এইটা বলার পর মিম কিছুক্ষণ রিয়াজের কবরের দিকে তাকায় থাকে। এরপর কান্না করে বলা শুরু করে, রিয়াজ প্লিজ তুমি আমাকে ক্ষমা কইরা দাও, তোমার শেষ সময়টুকুতেও আমি তোমার সাথে থাকতে পারলাম না, বরং তোমারে আরো কষ্ট দিলাম। বিশ্বাস করো রিয়াজ, আমিও তোমারে অনেক বেশি ভালোবাসি। হয়তো তোমার মতো করে ভালোবাসতে পারি নাই, কিন্তু আমিও তোমাকে আমার সবটা দিয়েই ভালোবাসছি। তুমি চাও তো আমি ফয়সালের সাথে সুখে থাকি? হুম, সেটাই হবে। তোমার কোনো ইচ্ছাই তো আমি কখনো অপূর্ণ রাখি নাই।
এটাও রাখবো না। শুধু তুমি যেইখানে থাইকো ভালো থাইকো, আর তুমি আমাকে নিয়ে একদম চিন্তা করো না। তুমি যার কাছে আমাকে তুলে দিছো না, সে আজ যাই করুক আমাকে কখনো কষ্ট দিবে না। সেও তোমার মতো আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আমি না তোমার জায়গাটা তাকে কখনোই দিতে পারবো না। তবে হ্যাঁ, আমি চেষ্টা করব তাকে আমার সবটুকু দিয়ে ভালোবাসার। কথাগুলো বলে মিম দৌড়ে গাড়িতে চলে যায়। মেয়েটার কথা শুনে কখন যে আমার চোখে পানি চলে আসছে আমি বুঝতেই পারি নাই। আমিও রিয়াজের কবরের দিকে কিছুক্ষণ তাকাই থাইকা মিমরে নিয়া বাসায় চলে আসি। দেখতে দেখতে রিয়াজের মরার তিন মাস পার হয়ে গেল। মিম এখন অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে। ও যে মাঝে মাঝে কান্নাকাটি করতো এখন আর তা করে না। বেশ হাসি খুশি থাকে মিম। আমি একটা জিনিস খেয়াল করছি, ওই দিনের পর থেকে মিম আমারে সব সময় চোখে চোখে রাখতো, অনেক বেশি কেয়ার করতো আমার। আমি যদি বাসায় ফিরতে একটু লেট হই, ও আমারে ফোনের ওপর ফোন দিতে থাকে। এইগুলা আমার বেশ ভালোই লাগে। আমি বুঝতেছিলাম যে ওর মনে আমার জন্য জায়গা হইতেছে আস্তে আস্তে, কিন্তু ও আমার কাছে প্রকাশ করতেছিল না। সব কিছু নিয়া ভালোই দিন যাচ্ছে আমাদের। প্রতি শুক্রবারে আমি রিয়াজের কবরে গিয়া ওর কবর জিয়ারত কইরা আসি। এখনো হঠাৎ হঠাৎ করে ওর কথা মনে পড়ে। এখন মিম আর আমি বিছানায় শুয়ে আছি। হঠাৎ করে মিম আমারে বলে, ফয়সাল, তুমি কি তোমার বন্ধুর কথা রাখতিছ? মিমের এমন কথা শুনে আমি অনেকটাই অবাক হই। তার দিকে তাকায়া বলি, মিম, তোমার কথা কিছু বুঝতেছি না আমি। আমার বন্ধুর কথা রাখতেছি না মানে? ও বলে, আমি রিয়াজের বুকে প্রতিদিন মাথা রাইখা ঘুমাইতাম। আমি বুঝতেছি যে মিম কি বুঝাইতে চাইতেছে আমারে, কিন্তু কেন জানি আমি ওরে আমার বুকে টাইনা নিতে পারতেছিলাম না। হয়তো মিম এটা বুঝতে পারছে, তাই ও নিজে থাইকা আমার বুকে চইলা আসে। এই ফার্স্ট টাইম মিম আমার বুকে মাথা রাখছে। অনেক অনেক বেশি ভালো লাগতেছে আমার। ওর চুলগুলা থেকে এক অন্যরকম ঘ্রাণ আসতেছে, মন মাতাল করানো ঘ্রাণ। ও আমার বুকে মাথা রাখার পর আমার বুকের হার্টবিট অনেক বাইরে যায়, কেমন জানি অস্থির অস্থির লাগতেছিল আমার। এরপর মিম আমাকে বলে, ফয়সাল, তুমি চাইলে এখন থেকে তোমার স্বামীর অধিকার খাটাইতে পারো। আমি মিমের কপালে একটা চুমু দিয়া বলি, এখন ঘুমাও। মিম আমার কথা মতো চুপচাপ বাচ্চাদের মতো করে ঘুমাই পড়ে।
আজ আমার আর মিমের তৃতীয় বিবাহ বার্ষিকী, কিন্তু আজ মেয়েটারে সারপ্রাইজ দিব বলে অফিসে আইসা ওরে একবারও ফোন দিই নাই। তার সাথে ও যতবার আমারে ফোন দিছে আমি একবারও রিসিভ করি নাই। আমি অফিস থেকে তাড়াতাড়ি করে বাসায় চলে আসি। তো প্ল্যান অনুযায়ী আমি আমার বাসায় আইসা আমার রুমের বেলকনি বরাবর একটা মই লাগাই। আমি জানি মিম এখন রুমে নাই, ও আম্মুর সাথে বইসা আড্ডা দিতেছে। মই দিয়ে উপরে উঠে আমার রুমে ঢুইকা পড়ি। তারপর প্ল্যান মাফিক সব কাজ সাইরা রুমের দরজাটা হালকা করে লাগিয়ে আবার মই দিয়ে নিচে চলে আসি। এরপর মেন গেট দিয়ে বাসায় ঢুকি। কিন্তু অবাক করা বিষয় হলো, মিম প্রতিদিন আমাকে দেখা দৌড়ে আমার কাছে আসতো, তবে আজ ও আমার দিকে ফিরেও দেখলো না। বুঝলাম মেয়েটা অনেক রাগ আর অভিমান করছে আমার ওপর। ও তো আর জানে না ওর জন্য একটা সারপ্রাইজ রাখছি আজকে। ও ভাবছে আমি আমাদের বিবাহ বার্ষিকী ভুলে গেছি। ও যখন সবকিছু দেখবে তখন ওর সব রাগ অভিমান ভালোবাসায় রূপান্তরিত হবে। আমি আর আমার রুমে গেলাম না, নিচেই ফ্রেশ হয়ে নিলাম। সবাই যেহেতু আড্ডা দিতেছে তাই আমিও ভাবলাম একটু আড্ডা দিই তাদের সাথে। মিম যেইখানে বসা আছে আমি তার পাশে বসতেই মিম সেখান থেকে উইঠা আম্মুর পাশে গিয়া বসে। এরপর আমার বোন আমারে বলে, কি রে ভাইয়া, তুই কখন এত বড় মানুষ হয়ে গেলি? আমি ওরে বলি, আমি আবার ছোট ছিলাম কখন? আমার বোন কিছু একটা বলতে গিয়েও আর বলল না। দেখলাম মিম বোনরে কিছু ইশারা করে, এর জন্য বোন কিছু বলতে গিয়েও বলল না। সেজন্য আমি বোনরে বলি, কি হলো, কি বলতে চাইছিলি বল? এরপর আম্মু বলে যে অনেক আড্ডা হয়েছে, এখন চলো সবাই খাইতে চলো। অফিস থেকে আইসা আমার অনেক ক্ষুধা লাগছিল, তাই কোনো কথা না বাড়িয়ে আমিও খাবার টেবিলে চলে যাই। খাওয়া দাওয়া শেষ করে আমি নিচেই থাকলাম। মিম ওর সব কাজ শেষ করে আমাকে বলে, কি আজকে সারা রাত নিচেই থাকবেন নাকি ওপরে যাবেন? আমি ওরে বলি, না চলো একসাথে যাব তো ওই জন্য। এরপর আমরা দুইজনে রুমে চলে আসি। রুমে যেহেতু লাইট অফ করা ছিল সেজন্য সবকিছু অন্ধকার। মিম রুমে ঢুইকা লাইট অন করতেই মিম পুরা রুম দেখতে থাকে। মিম অনেক খুশি। আসলে রুমটি আমাদের প্রথম বাসর রাতের মতো করে সাজিয়েছি, আর দেওয়ালে লাইটিং করে শুভ বিবাহ বার্ষিকী লেখা রাখছি, সাথে পুরা ঘর কদম ফুল দিয়া সাজাই রাখছি। মিম সবকিছু অবাক চোখে দেখতেছিল।
আমি ওরে বলি, কি বউ কেমন দিলাম বলো? মিম দৌড়ে এসে আমায় জড়াই ধরে। এরপর আমাকে বলে, এই যে মহারাজ, আপনি তো আমাকে সবসময় সারপ্রাইজ দেন, কিন্তু আজ আমি আপনাকে একটা অনেক বড় সারপ্রাইজ দেব। আমিও মিমরে অনেক শক্ত করে জড়াই ধরে বলি, তাই? তা শুনি আমার বউ আমাকে কি সারপ্রাইজ দেবে? মিম বলে, আমার না খুব লজ্জা করতেছে, কেমন কেমন জানি লাগতিছে। আরে কিসে লজ্জা বলো? ও বলে, আরে গাধা, তুমি কি কিছুই বোঝো না? আমি মিমরে বলি, তুমি না বললে আমি বুঝবো কেমনে? এরপর মিম আমার বুকে মাথা লুকাইয়া বলে, আমাদের ঘরে ফয়সাল জুনিয়র আসতিছে। এটা শুই না আমি মিমরে বলি, তুমি সত্যি বলতিছ? ও বলে, হ্যাঁ রে গাধা, আমি প্রেগনেন্ট। এটা শোনা মাত্রই আমি পাগলিটারে কোলে তুলে নাচতে শুরু করি। আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করতেছি যেন আমাদের বেবিটা ভালোই ভালোই দুনিয়াতে চলে আসে। মিমরে কোলে নেওয়ার পর মিম বলে, আরে আরে পড়ে যাব তো। আমি ওর নাকের সাথে নাক ঘষা দিয়া বলি, তোমায় আমি পড়তে দিলে তো আমি আছি না। তুমি ভাবতে পারবা না মিম, আজ আমি কতটা খুশি। সত্যি তুমি আজকে আমার জীবনের বেস্ট সারপ্রাইজটা দিলা। অনেক ভালোবাসি আমি আমার বউটারে। এরপর আমি মিমরে কোলে কইরা নিচে চলে আসি। আজ আমি সবাইকে বলবো যে আমি বাবা হব, আমাকেও একটা পিচ্চি সোনা বাবাই বলে ডাকবে।
প্রথমেই সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, আর আমিও অনেক ভালো। তো গল্পটা এইখানেই শেষ করতেছি। যারা যারা পুরো গল্পটা শুনেছেন তারা প্লিজ কমেন্ট করে জানাবেন যে গল্পটা আপনাদের কাছে কেমন লাগছে। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। তার সাথে আমার কোন কোন বিষয়গুলো খারাপ লাগছে ওইগুলোও বলবেন, যাতে করে আমি নেক্সটে এই ভুলগুলো আর না করি। অনেকেই বলতেছো ভাইয়া তোমার সাবস্ক্রাইবার কত হয়েছে। আসলে এই বিষয়টা নিয়ে আমি আমার কিউএনএ ভিডিওতে বলছি যে আমি কেন আমার সাবস্ক্রাইবার হাইড করে রাখছি। সো যারা এখনও আমার কিউএনএ ভিডিও দেখো নাই, আমি ডিসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে দেখতে পারো। আর ওইখানে আমার গেম আইডি সহ আরও অনেক কিছুই দেওয়া আছে, কিভাবে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবা সব কিছুই বলা হয়েছে ওইখানে। তো ভিডিও শেষ করার আগে আর একটা কথা, আমি কি আপনাদের মাঝে আরও একটা নতুন গল্প নিয়ে আসব? এইটা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কিভাবে করবা কেমনে করবা কিচ্ছু জানি না, কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব হওয়া চাই।